গুড মর্নিং বন্ধুরা, welcome back to another video. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আর আমার ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর এখন হলো সকালবেলা ছটা বাজে, সাড়ে ছটা বাজে। তো ছাদে বসে আছি, জানোই তো সকালবেলা ছাদে অনেকটা সময় আমি কাটাই। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন নতুন নয়, আমি করলাম ফার্স্ট টাইম, আগেও করেছিলাম, সেরকমভাবে ভিডিও দিইনি, আজকে করলাম ছোলে ভাটুরে। ছোলে ভাটুরে বানিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে করলাম আমি যেহেতু আগেই বলে দিচ্ছি, আমি বলে দিই, আমার তো রেসিপির চ্যানেল নয়, আমার হচ্ছে ডেলি ভ্লগের চ্যানেল। তবুও আজকে আমি জিনিসটা করলাম, একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করব না, এটা কি হতে পারে? তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে চলো, ঘরে অনেক কাজ আছে, সেগুলো করে নিই, তারপর আসছি কীভাবে বানালাম। দেখো, প্রথমে টক দই নিয়েছি আমি, এখানে এক কাপের মতো টক দই নিয়েছি, এক কাপ, ছোটো কাপের এক কাপ টক দই নিয়েছি, তাও পঞ্চাশ গ্রামের বেশি হবে। আর এখানে এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজি নিয়েছি। আর এই দইটাকে সুজিটাকে আগে ভালো করে মাখিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবো, বুঝেছ? তার কারণ হচ্ছে দইয়ের মধ্যে সুজিটা একটু নরম হয়ে যাবে, তারপর এটা মাখতে সুবিধা হবে, তার জন্য দইটা দিয়ে সুজিটা তার সাথে মাখিয়ে একটু রেখে দেবো। চলো দেখো কীরকম হয়ে গেল, সব মাখা মাখা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দেব ময়দা। আমি এক কাপ সুজি এক কাপ সুজি নিয়েছি, তার মধ্যে ময়দা দেবো দু কাপ, দু কাপ ময়দা দেবো। এটা ঠিকঠাক পরিমাণ মতো করে করলে ভীষণ ভালো হয়। পরিমাণটা যদি ঠিকঠাক দিতে পারো বন্ধুরা, তাহলে জিনিসটা খুব ভালো হয়। চলো, আর এর মধ্যে দেখো এবার এই যে সুজি, এর মধ্যে এবার লবণ দেবো, বেকিং সোডা দেবো, বেকিং পাউডার নয় বন্ধুরা, বেকিং সোডা দেবে। লবণ স্বাদ মতো দেবো, যেমন প্রয়োজন। এর মধ্যে দিতে হবে বেকিং সোডা, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে এক ঘন্টা। আমার অবশ্য এটা তিন ঘন্টার মতো মাখানো ছিল, কারণ আমি এটা মাখিয়ে রেখে দিয়ে আমি অন্য কাজ করছিলাম। তিন ঘন্টা পরে এসে আমি করেছি জিনিসটা। তো দেখো হাতে করে মাখাচ্ছি, আর এটা নর্মাল জল দিয়ে মাখাবে, গরম জল দিয়ে না, ঠিক আছে? অনেকে ময়দা গরম জল দিয়ে মাখায় না, আমার মনে হয় এটা এইটা অন্তত নর্মাল যে জল আমরা নর্মাল ওয়াটার খাই, তো সেই জল দিয়েই মাখাবে।
চলো দেখো মাখানো হয়ে গেছে, এই যে মাখানো হয়ে গেছে। এটাকে এখনই আমি চাপা দিয়ে রেখে দেবো, আবার যখন আমি খুলবো চাপাটা তখন আবার একটু হাতে করে মেখে নেব, বুঝেছো? তো চলো এটাকে এখন চাপা দিয়ে রেখে নিই, রেখে দিই, তারপর আসছি। হলো তো ভাটুরের জোগাড় হলো। এবার ছোলে, ছোলে আমি প্রথমে ভাজা মশলা নিয়েছি, মৌরি, জিরে, গোলমরিচ, আর এর মধ্যে নিয়েছি লবঙ্গ আর দারচিনি আর বড় ছোটো এলাচ নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে রেখে দেবো। আর যখন মটর কড়াইটা মানে চানাটা, কাবলি ছোলাটা আমি সেদ্ধ করেছি, তার মধ্যে বড় এলাচ দিয়েছিলাম, বড় এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে ওটাকে সেদ্ধ করে রেখেছি। আর চলো এবার সেদ্ধটা আমার অলরেডি হয়ে গেছে, সেটা তোমাদের আর দেখায়নি। আর এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ভাজছি ভালো করে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপর তার মধ্যে দেব এই যে একটু আদা রসুন পেস্ট করে নিয়েছি আমি, তো আদা রসুনটা দিচ্ছি। একটু ভালো করে ভাজা ভাজা করে নেবে, মোটামুটি হাফ মানে ভাজাভুজি ভাজা করে নিয়ে এর মধ্যে টমাটো দিতে হবে, টমাটো আর কাঁচা লঙ্কা। চলো টমাটোটা একটু পরে দিলেই ভালো হয়, তাই আমি একটু ভাজা হয়ে যাওয়ার পর টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। টমেটো আর কাঁচা লঙ্কাটা গ্রেট করে নিয়েছি, নিয়ে চলো এটাকে ভালো করে ভেজে ভাজা হয়ে গেলে তারপর চানাটা দেবে। আর এর মধ্যে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার যে গুঁড়োটা, এটা অবশ্যই দিতে হবে, কারণ ছোলে সবসময় টকটকে লাল দেখতে হবে, বুঝেছো? দেয়া মানে গুরুত্বপূর্ণ খুবই, নাহলে কালারটা আসবে না। হলুদ তো দিতেই হবে, কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিতেই হবে। তো চলো দেখেছো কেমন লাল কালারটা এসেছে। এরপর আমি ছোলেটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর জল দেবো। চলো এই যে ছোলেটা দিয়ে দিলাম। ছোলেটা দিয়ে একটু নাড়াচাড়া করব, কিন্তু একটু নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে দেব গরম জল। এটার মধ্যে একটু গরম জল, আমি প্রেসার কুকারের সাইডে একটু গরম জল বসিয়ে দিয়েছি বন্ধুরা। গরম জল দেবো এটার মধ্যে, ঠান্ডা জল নয়, গরম জল দেবে। এমনি সাধারণত সব তরকারিতে গরম জল দিলে সেটা খেতে ভীষণ ভালো হয়, টেস্ট হয়। তোমরা করে দেখবে গরম জল দিয়ে তরকারি বানিয়ে।
আমি তো সব কিছু গরম জল দিয়ে তরকারি আমি সব সময় গরম জল দিয়ে করি, ডাল বলো, তরকারি বলো, ভাতের বলো, রুটির বলো, সব গরম জলে করি। আর দেখো কালারটা দেখেছো, আরও ফুটলে আরও কালারটা আসবে। এর মধ্যে একটা কাজ করতে হবে, এই যে করার পর ভাজা মশলাটা দিয়ে দেবে ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিলাম। আর একটা কাজ, একটা তড়কা দিতে হবে, সেটা হচ্ছে ঘি দিয়ে। ঘি দিয়ে আদা আর রসুনকে সামান্য গ্রেট করে নিতে হবে। আমরা যেহেতু ঘি খুব একটা খাই না, তোমরা বন্ধুরা সবাই জানো, মোটামুটি নিয়ম মতো না দিলে নয়, তাই অল্প সামান্য আমি ঘি দিয়েছি। আমি আমরা ঘি খাই না, তাও এক চামচের একটু কম ঘি আছে এখানে। আর আদা রসুনকে গ্রেট করে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে ছোলের মধ্যে দেবো, এতে সেন্ট ভালো হয় তার জন্য। আর শেষে একটু কসুরি মেথি দেবে। কসুরি মেথি এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেবে, নাহলে পুড়ে যেতে পারে। কসুরি মেথি তরকারিতে দিলে দারুণ স্বাদ হয় তো বটে, টেস্ট গন্ধ মানে দারুণ দারুণ লাগে। সেই জন্য এই যে দিলাম, দিয়ে আমি এর সাথে এটা পাইল করে দিলাম। আমার হয়ে গেল রেডি, রেডি হয়ে গেল আমার ছোলে। কালারটা কেমন হয়েছে বন্ধুরা দেখে বলবে। আর খুব একটা শুকনো শুকনো নয়, খুব একটা বেশ ঝোল ঝোলও নয়, মোটামুটি একটা থপথপে ব্যাপার হয়েছে। তো কালারটা দেখে বলবে কেমন হয়েছে আমার ছোলের কালারটা। খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা, সবাই বলেছে খুব খুব ভালো হয়েছে। আর তো যাই হোক, আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর প্লিজ আমার ভিডিও খুব ছোটো হয়, মোটামুটি বড় হয় না, অ্যাডগুলো একটু দেখো। অ্যাডগুলো দেখলে আমার তবে কিছু কাজে লাগবে, নাহলে কোনো কাজে লাগবে না। একটু অ্যাডগুলো দেখো, প্রথমে মাঝে শেষে যে অ্যাডগুলো দেয় অ্যাডগুলো একটু দেখো বন্ধুরা। আর দেখো এবার ভাটুরেটা ভাজছি, দেখো এতে মানে অনেকক্ষণ আমার বললাম তো তিন ঘন্টার মতো আটাটা মাখানো ছিল ময়দাটা, তার জন্য এত সুন্দর ফুলেছে, ফুলছে তোমাদের কি বলবো। আর যেহেতু সুজি আছে ফোলাগুলো একটুও কমেনি, যখন খেতে বসেছি দশ পনেরো মিনিট পর তখনও এইরকমভাবেই ফুলেছিল। তো যাই হোক, কমেন্টে জানিও, একটা করে লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট করলে ভিডিও করতে খুব আগ্রহ হয়। আর আর শেয়ার করার কথা বলবো না, তার কারণ খুব একটা ভালো ভিডিও আমি বানাই না যে তোমরা শেয়ার করবে। তো যাই হোক, like comment please like comment করো। চলো টাটা, আর সবাই খুব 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 ভালো থেকো, বুঝলে। আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে।